ইবনে বতুতার ভ্রমণ কাহিনী। বাংলা হচ্ছে ভালো জিনিসে পরিপূর্ণ একটি নরক। ইবনে বতুতার ভ্রমণ কাহিনী থেকেই আজ আমরা জানব তৎকালীন বাংলার প্রকৃতি, সমাজ ব্যবস্থা ও মানুষের জীবন আচরণ। চলুন জেনে নিই। ইবনে বতুতা প্রায় চুচল্লিশটি দেশ ভ্রমণ করেন, যা প্রায় এক লক্ষ বিশ হাজার কিলোমিটার দৈর্ঘ্য। বিশেষ করে তিনি সেই সময়কার সমগ্র মুসলিম বিশ্ব ভ্রমণ করেন। সুলতান মুহাম্মদ বিন তুঘলকের শাসনামলে ইবনে বতুতা ভারতে সফরে আসেন। ইবনে বতুতা প্রায় সাত বছর অবস্থান করেন ভারতে। তিনি সুলতান কর্তৃক মালদ্বীপের কাজী হিসাবে নিয়োগপ্রাপ্ত হলে প্রায় নয় মাসের বেশি সময় অবস্থান করেছিলেন সেখানে। সেই সময় মালদ্বীপ ছিল বৌদ্ধ ধর্মাবলম্বী অধ্যুষিত এলাকা। ইবনে বতুতা লিখেছেন, এখানকার মেয়েরা ভারতের অন্যান্য এলাকার মতো শরীরের নিম্নাংশ কাপড় দিয়ে ঢেকে রাখলেও উপরের অংশ অনাবৃত রাখত। তিনি কাজী থাকা অবস্থায় অনেক ইসলামিক নিয়ম চালু করতে পারলেও কোনোভাবেই মেয়েদের স্তন ঢেকে রাখার ব্যবস্থা করতে পারেননি। এই সমস্ত ছোটখাটো বিষয় নিয়ে মালদ্বীপের উজিরের সাথে মনোমালিন্য দেখা দেয়। ফলে তিনি শ্রীলঙ্কা হয়ে চীন ভ্রমণের সিদ্ধান্ত নেন। চীন যাওয়ার পথে তেরোশো ছিচল্লিশ সালে তিনি চট্টগ্রাম বন্দরে এসে পৌঁছান। তখন বাংলার শাসক ছিল ফখরুদ্দিন মোবারক শাহ। তিনি দিল্লির সুলতানের আনুগত্য করতেন না, তবে ফখরুদ্দিন দরবেশ ও সুফিদের প্রতি বিশেষ অনুগত ছিলেন। ইবনে বতুতা লিখেছেন, এই বিশাল দেশে প্রচুর চাল উৎপন্ন হয়। সারা পৃথিবীতে আমি এমন কোনো দেশ দেখিনি যেখানে জিনিসপত্রের মূল্য বাংলার চেয়ে কম। অর্থাৎ তার দেখা দেশগুলোর মধ্যে বাংলা ছিল জিনিসপত্র সবচেয়ে সস্তা। তবে আফগানিস্তানের খোরসান অঞ্চলের লোকেরা নাকি এই দেশটিকে বলতো ভালো জিনিসে পরিপূর্ণ একটি নরক। খোরসানের কাবলিওয়ালারা ব্যবসা করতে এসে বাংলাকে বন্যা, ঘূর্ণিঝড়ের জলাবদ্ধতা আর জঙ্গলাকীর্ণ অঞ্চল হিসেবে, ম্যালেরিয়া, কলেরা, বসন্ত রোগে আক্রান্ত এলাকা হিসেবেই দেখত, তাই নরক বলে প্রচার করত। তেরোশো ছেচল্লিশ সালে জুলাই ও আগস্ট প্রায় দুই মাস বাংলায় অবস্থান করেন ইবনে বতুতা। মেঘনা নদীর মধ্য দিয়ে পনেরো দিনের পথ পাড়ি দিয়ে তিনি সোনারগাঁওয়ে পৌঁছান। এই পনেরো দিনের নদীপথের যাত্রায় বাংলার মনোমুগ্ধকর সৌন্দর্য তাকে বিমোহিত করে তুলেছিল। নদীর দুই ধারে ফলের বাগান ও গ্রামগুলো দেখতে দেখতে তার মনে হয়েছিল তিনি একটি বাজারের মধ্য দিয়েই যাচ্ছেন। কিন্তু যখন একটি নৌকা অপর একটি নৌকার সঙ্গে দেখা হতো, তখন উভয়ে নিজেদের ঢাক ঢোল পিটিয়ে অভিবাদন জানাত।
ইবনে বতুতা সোনারগাঁও এলাকায় এসে আশুরা নামে এক সুন্দরী ক্রীতদাসী বালিকা ক্রয় করেন এবং তার সফর সঙ্গী লুলু বা মুক্তা নামে অপর একটি অল্পবয়সী ক্রীতদাসী ক্রয় করার কথাও তার ভ্রমণে উল্লেখ পাওয়া যায়। অর্থাৎ বাংলায় আবহমান কাল থেকে কিশোরী পতিতাবৃত্তি সহজলভ্য ছিল। আরব ও মধ্যদেশে দাসী বলতে টাকা দিয়ে কেনা উপপত্নীকে বোঝানো হয়, যাকে আমরা যৌনকর্মী বলি।